আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। খুবই চমৎকার। আগামী দেশনায়ক, রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, খুব চমৎকার একটি দৃশ্য দেখে খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ। তো বিষয়টি হচ্ছে, ইসলাম বিড়াল পোষার সম্পর্কে ইসলাম আমাদেরকে কি বলে, তার আগে বিষয়টি একটু ছোট করে বলি। বিড়াল এমন একটি জিনিস, বিড়াল ছানা, আমাদের প্রখ্যাত প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা। আবু হুরায়রার অপর একটি ডাকনাম হচ্ছে বিড়াল, বিড়ালের পিতা, ছানা, বিড়ালের পিতা, সেই হিসাবে তিনিও প্রসিদ্ধ। তো সেই প্রসঙ্গে বর্তমানে আমাদের দেশে পোষা বিড়াল হিসেবে অনেকে বিড়াল পালন করেন। ইসলামে বিড়াল পোষা জায়েজ। অনেক সাহাবী বিড়াল পালতেন বলে হাদিসে অসংখ্য বর্ণনা রয়েছে। কিন্তু শর্ত হলো বিড়ালের যথাযথ যত্ন নিতে হবে, খাবার দিতে হবে, অনাহারে রাখা যাবে না। সেই প্রসঙ্গেই আবারও সেই হাদিসটি এসেছে চোখের সামনেই আলোচনাটার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জৈনিক এক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছিল। সে বিড়ালটি বন্দী করে রাখে, এ অবস্থায় সে বিড়ালটি মারা যায়। সে এটি বন্দী করে রেখে পানাহার করায়নি এবং তাকে ছেড়েও দেয়নি, যেন সে নিজে জমিনের পোকামাকড় খেতে পারে। সহিহ বুখারী, হাদিস নম্বর 3482। উক্ত হাদিস থেকে ব্যাখ্যায় বোঝা জানা যায়, হযরত হাফেজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বলেন, কুরতুবী রহমতুল্লাহ বলেছেন, এ হাদিস থেকে বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ বলে প্রমাণিত হয়, যদি তাহাকে খাবার পানি দেওয়া ব্যাপারে ত্রুটিপূর্ণ না হয়। ফাতহুল বারী। তবে বিড়াল পোষা আমাদের সুন্নত। কোন কারণে? যেহেতু আমাদের নবী পালন করেছেন এবং সাহাবারাও তা পালন করেছেন, সেই হিসাবে সুন্নত হিসেবে বর্ণনা করা হয়েছে আরেকটি বর্ণনায়। অনেকে বিড়াল পোষাকে সুন্নত বলে মনে করেন, এটা কি ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল পুষেছেন, এরকম গ্রহণযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না।